20 অক্টোবর 2025 নৈহাটি থেকে Channel Ananda এর একটি প্রতিবেদন। নৈহাটি মানেই বড়মা, আর বড়মাকে এক ঝলক দেখার জন্য লক্ষ লক্ষ ভক্ত দর্শনার্থীদের ভিড় উপচে পড়া নৈহাটি। দণ্ডি কেটে হাজার হাজার ভক্ত পুজো দিচ্ছেন বড়মাকে। বড়মা পুজো পরিচালনায় নৈহাটি বড় কালী পুজো সমিতির ট্রাস্ট। Channel Ananda এ দেখুন Channel Ananda এর ধারণকৃত ভিডিও চিত্র।
এনসিসি যারা রয়েছেন, তারা যারা ত্রিনাথ মন্দিরের ওখানে বসে আছেন, তারা স্পটে নামুন, স্পটে নামুন। তারা অয়ন সাহার বাড়ি চলে যান। মালদা থেকে যারা এসছেন তারা অয়ন সাহার বাড়ি চলে যান।
পিঙ্কি দাস, রোমানা, আপনাদের বাড়ির লোক দাঁড়িয়ে আছে, আপনারা ফোনে কন্ট্যাক্ট করুন, ফোনে কন্ট্যাক্ট করে নিন।
তাড়াতাড়ি গেলে বসতে পারছি।
রাস্তায় বেরিয়ে।